আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখাবো আমরা কে কে হাটে যাচ্ছি আর কোন গরুটা কিনলাম, কে কে গিয়ে কিনে নিয়ে আসলাম। আর এইবারে আমরা হাটে গিয়েছি দুইবার, বেশি যাওয়া হয়নি কজ যাওয়ার পরই গরু পছন্দ হয়ে গিয়েছিল। সো পুরোটা ভ্লগ দেখেন, দেখলেই হচ্ছে বুঝতে পারবেন। আমি, আম্মু, অর্ভি, তারপর হচ্ছে মেজু ভাইয়া, নিদ্রাপু বের হয়ে গেলাম। মেজু ভাইয়ার নিদ্রাপু হচ্ছে মেইন রোডে আছে, আর আমরা যাচ্ছি এখন মেইন রোডে কজ গলির ভিতরে তো গাড়ি ঢুকে না, রাস্তা ভাঙা। আজকে আমরা বেশ কয়েকটা হাটই ঘুরবো, যদি পছন্দ হয়ে যায় তাহলে আজকে আমরা গরু কিনে ফেলবো। আর মেইন রোডে যেতে নিদ্রাপু বললো যে চলো আইসক্রিম খেতে খেতে যাই, ওরা নাকি এতক্ষণ বসে বসে আইসক্রিম খেয়েছে। আর এই তো নিদ্রাপু আমাদেরকে মানে আমাকে আর অর্ভিকে আইসক্রিম কিনে দিল। আমরা মানে আমাদের বাসার সামনে দিয়ে যাওয়ার পথে হচ্ছে আমাদের হাটটা পড়ে। আফতাবনগর হাট তো আগে অনেক বড় করে হতো, বাট এখন হচ্ছে একটু ছোট করে দিয়েছে। বাট হাটটা সুন্দর আছে, ভালো আছে, সবকিছু একদম পরিষ্কার পরিপাটি। বাট আফতাবনগরের ভিতরের হাটটাই আমার কাছে বেশি ভালো লাগতো। আর এই তো আমরা আমাদের এই হাটে এসে পড়লাম। এখানেও কিন্তু গরু আসা শুরু করেছে মোটামুটি ভালোভাবেই।
টাকা দিও না, একদম ঘুমাইছে। যেটা বসে আছে না ওটা দেখো, যেটা বসে আছে না বলো।
আমাদের এই হাটটা ঘুরলাম, বাট আমাদের এই হাটে গরুর দামটা একটু হাই, যার কারণে আমরা এখন হচ্ছে হাতির ঝিলের একটা ফার্ম আছে, ওই ফার্মের দিকে চলে যাচ্ছি। এই ফার্মের হচ্ছে মানে মেজো ভাইকে বলেছিলাম আমাকে নিয়ে এসো, এটা হচ্ছে সামারাই ক্যাটেল ফার্ম। আর এইটার ভিতরে একটা উটও আছে, আজকে আমি উটটাকে দেখব। আর ফার্মটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। এইখানের ম্যাক্সিমাম গরু হচ্ছে মানে সোল্ড আউট, মানে কেনা শেষ অনেকের, এখানে হচ্ছে মানে রেখে গিয়েছে, ঈদের আগে আগে নিয়ে যাবে।
বিশাল বড়। আমি তুলির মতো বিশাল বড় বড়, বাহ মাশাআল্লাহ। তাহলে ওই যে সাদেকের গরু মনে হয় আরো বড় না?
এই দেখো, এই যে সাদা গরুর কাছে এগুলো বাচ্চা, সাদা গরুর কাছে এগুলো বাচ্চা, ওগুলো এত বড় বড় গরু, সাদা গরু।
তুমি কি পারবা উটটার সামনে যেতে?
না কি
এক লাথি মেরে মেরবে, মেরে দেখো, ওরা কিন্তু লাথি মারবে।
না না যেও না, যেও না, চাপ করে মেরে ফেলবে। শাওন আস করো, এটা এটা ইয়ে আস করো।
পাহাড়, বাবারে, পুরো পাহাড়, পুরো পাহাড়।
শাওন যেও না, যেও না,
আমার একটা ভিডিও করতো সুন্দর।
আল্লাহ যেও না।
দাঁড়াও,
শাওন তোমার হাইটের থেকে বড় ওটা, যেও না।
মেজবার হাইটের থেকে ওর পা বড় আসলে।
না ও তো শান্ত, কিছু কয়? এই স্বাধীন
শাওন উট কিন্তু কামড় দেয়। সো ইয়া আমরা হচ্ছে এইখান থেকে একটু ঘুরে নিলাম এই ফার্মটা থেকে হাতির ঝিলের। আর ও বাবারে, কি রে মেজবা খুলো।
সব গরু সোল্ড আউট, তো আমাদের ভাগ্যে কিছু নাই।
বলাই তো।
ও
তো আমরা এই ফার্মটাও ঘুরলাম। ফার্মটা আমাদের কাছে খুবই ভালো লাগলো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর উটটাকে দেখে অনেক বেশি ভালো লেগেছে। মানে আমি হচ্ছে অনেকদিন পর সামনাসামনি উট দেখলাম। আর এখন আমরা চলে আসলাম হচ্ছে তেজগাঁ হাটে। তেজগাঁ হাটে কিন্তু এর আগের বার মানে গত বছর আমরা এইখান থেকেই গরু কিনেছিলাম, তাই এই হাটে এবারও চলে আসলাম একটু গরু দেখার জন্য। আর গাড়িটা আমরা পার্কিং করে এখন হাটের ভিতরে চলে যাচ্ছি। আর এইখানে অনেক বেশি গরু, অনেক ভালো ভালো গরু। বাট আমরা আরও কিছু হাট ঘুরবো, আরেকটা হাটে যাব, দেখি সামনে আর কি কি হাট আছে। আর এখানে আমরা গরু দামাদামি করছিলাম, সবকিছু ভালোভাবে দেখছিলাম যে কোন গরুর দাম কিরকম।
আমি আমার বন্ধু গরুগুলো দেখাইলি আমুলে। ওই আমুল যে
না তোমার গরু ভালো আছে। হ্যাঁ আমার মামারে ধরা দেওয়া যায় নাকি? দেখো এই, এটা কত চাইছে?
আরে এটা নাইমুলের কথা কম, ইয়া সামুলের কথা কম। আর তুমি ঘুমাও।
কি আমার পছন্দ হয় তবু?
তুমি কত কথা
আর কোথাকার গরু আপনার এটা? চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা নেই, দুই হাত দিয়ে যায়।
ভালো লাগে। তবে গরুটা কিন্তু সুন্দর আম্মু, দেখো
এটাও তো সুন্দর,
আমার আম্মু স্বাস্থ্য মাস্ত করে ভালো লাগে।
এটা তো স্বাস্থ্য,
এটা তো বড়ই।
হ্যাঁ
আসো আসো।
না না অপু ভাই, অপু ভাই তুমি
না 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 না
হ্যাঁ কাস্টমার তো অবশ্যই
কাস্টমার লোক কি ওরা যাবে বিশ লাখ চাচ্ছে, ওর ওই হামজার চা মনে হয় আমার এর কম নাই।
কিভাবে ঠিক করবো আমি এখন? আমি না নেটও তো নেই।
সম্রাট হামজার চা মনে হয় দর্শনদারি কম নাই।
ধরো না, কাটো।
না এটা দেয়া লাগবে বালু, আপনার বালু নিয়ে আসে, সামনে বালু আসছে তো।
দিয়ে সবাই
ও এটা এটা এক রোড গরু
ওর নাম দাও না।
এটা দেখো।
না, এটা ঠিক আছে। হ্যাঁ দুই লাখ দিই।
গরু অনেক সস্তা। গরু অনেক সস্তা। তোমার কাছে এটা মনে হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ সস্তা, সস্তা আম্মু।
হ্যাঁ।
আচ্ছা।
আমরা এই তেজগাঁ হাটটাও ঘুরলাম, বাট দামাদামিতে মিলল না, যার কারণে আমরা হচ্ছে আবার হচ্ছে এখন মেজবা বলছে যে উত্তরা দিয়াবাড়ি হাটে যাওয়ার জন্য। আম্মু বলল যে হ্যাঁ ঠিক আছে চলো যাই, ওখানে দেখি পাওয়া যায় কি না আমাদের রেঞ্জের মধ্যে কোনো গরু। আমাদের রেঞ্জের মধ্যে অনেক গরুই ছিল, বাট মানে মনের মতো হচ্ছিল না, বা আমরা কালার যেটা চাচ্ছিলাম ওরকম হচ্ছে না, মানে সব দিক দিয়ে মিলছিল না, যার কারণে আমরা এখন আবার উত্তরা দিয়াবাড়ি হাটে চলে যাচ্ছি। আর যাওয়ার পথে এত বেশি বৃষ্টি ছিল যে গাড়ি থেকেই নামা যাচ্ছিল না।
বৃষ্টি গাইজ, এত বৃষ্টি, আমরা এখন গাড়িতে বসে আছি। আমরা উত্তরা দিয়াবাড়ি হাটে আসছি, কিন্তু সমস্যাটা হচ্ছে অনেক বৃষ্টি, আমরা কিনতে পারছি না, মানে গাড়ি থেকে নামতে পারছি না, মানে দেখতেই পারছি না, মানে গাড়ি থেকে নামাই যাচ্ছে না।
ঘুমটা লাগাইছি। কিনতে কি আমরা তো দেখতেই পারবো।
এখন বৃষ্টি থামলে তারপর নামতে পারবো, এছাড়া নামতে পারবো না।
হুম, প্রচুর বৃষ্টি।
চলো মিরপুর যাই।
অনেক বৃষ্টি।
মিরপুর আমরা এখন না, গরু দেখে পরে যাবো।
এত বেশি বৃষ্টি হয়েছে যে বাইরে পুরো পানি কাদামাটি হয়ে গিয়েছিল, আর আম্মু হচ্ছে নামতে চাচ্ছিল না এই পানির মধ্যে, যার কারণে পরে অনেকক্ষণ পর আমি আর মেজো ভাইয়া মানে বললাম যে ঠিক আছে আমি আর হচ্ছে ভাইয়া নামি। তো আমি আর ভাইয়া নামলাম, নেমে হচ্ছে এখন আমি আর মেজো ভাইয়াই হাটটা ঘুরবো। নিদ্রা আপু, অর্ভি আর হচ্ছে আম্মু গাড়িতে বসে ওরা একটু ওয়েট করুক। আর এখন হচ্ছে আমি আর মেজো ভাই হাটের ভিতরে ঢুকছি। এই হাটেও একটু ঢুকে দেখি যে হাটের কি পরিস্থিতি বা এই হাটের দামটা কি কেমন, গরুগুলো কেমন, সব কিছু একটু দেখি।
হ্যাঁ স্যার।
আল্লাহ, অনেক বড়
হুম,
করুণ অবস্থা এভরিওয়ান। বৃষ্টির মধ্যে নিদ্রা পর আম্মু হচ্ছে গাড়িতে বসে আছে, আমি আর মেজবা নামলাম। এত কাদা।
এই যে এটা। এটা হুম, কত চান? নেওয়ার দাম বলেন। হ্যাঁ, আমার নেওয়ার জন্য আসছি। এ মামা কত হয় তোমার? এক আশি দিই।
এই যে এগুলো বড় আছে সিরিয়াল।
আমার আর মেজো ভাইয়ার এই গরুটা এত বেশি পছন্দ হয়েছে, এই গরুটা আমরা দেখে আমরা পুরোটা হাট ঘুরে আবার এই গরুটার কাছে এসেছি, কারণ এই গরুটা দেখার পর আমাদের চোখে আর কোনো গরু লাগেনি। এই যে এই আঙ্কেলটা আমাদেরকে আরও কিছু গরু দেখিয়েছিল, বাট আমাদের কাছে এতটাও ভালো লাগেনি। ঘুরে আমরা এই গরুটার কাছে এসেছি, আর আসার পর আমরা দর দাম করে আমাদের দামও ঠিক করেছি। বাট মানে আম্মুর কাছে যাওয়ার পর আম্মু বলল যে আমরা আগে বাসায় যাই, তারপরে হচ্ছে সবাইকে বলি। বাট বাসায় যাওয়ার পরেও বড় ভাইয়া আব্বু বলছিল যে আরও দুই একদিন পর কিনো, দাম আরও কমবে। কিন্তু আমাদের ওই গরুটা অনেক বেশি পছন্দ হয়েছিল। আর হচ্ছে আমরা হাটের থেকে চলে আসি কজ ফজরের সময় হয়ে যাচ্ছিল। আর আমরা হচ্ছে এখন সকালে নাস্তা করছিলাম বনশ্রীতে গিয়ে। আর নাস্তায় আমি নিয়েছিলাম হচ্ছে মানে পাতলা যে রুটিটা সেইটা দুইটা নিয়েছিলাম, আর সবাই নিয়েছিল ভাত আর গরু, কারণ এগুলো ছাড়া আর কিছুই ছিল না। লাস্টে নিয়েছিলাম হচ্ছে চা। আর খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে আমাদের বাসার দিকেও বের হয়ে যাই, কজ ইনশাল্লাহ আবার কালকে হচ্ছে হাটের দিকে বের হব।
দেখি দেখি চা পাতা নাই, চা পাতা কিন্তু উঠা ভালো, তবে চা পাতা থাকলে কালো হয়।
আরো পরে রেডিও না, একটা কিছু আরো রেডিও অনেক।
তো এই তো আমরা নাস্তা করে আমাদের বাসার দিকে চলে আসলাম। মেজু ভাইয়া গিয়েছে নিদ্রা আপুকে নিদ্রাপুর বাসায় দিয়ে আসার জন্য, যেহেতু নিদ্রাপুর বাসা রাস্তার ওপারেই কাছেই, আর নিদ্রাপুদের ওদিকেই হচ্ছে আমাদের গাড়িটা রাখতে হয়। আর আমরা হচ্ছে তার পরের দিন আবার বের হয়ে যাই, মানে আমি আর মেজু ভাইয়া হাটে যাওয়ার জন্য। আমরা বের হয়েছিলাম গতকাল রাতে যে গরুটা আমরা দেখেছিলাম অনেক পছন্দ হয়েছিল, ওই গরুটাই নেওয়ার জন্য। তো আমি আর মেজু ভাইয়া তাড়াহুড়া করেই চলে যাই ব্যাংকে, কারণ ব্যাংকের থেকে হচ্ছে টাকা উঠাতে হবে। আর এই তো ব্যাংকের থেকে টাকা উঠাচ্ছে মেজু ভাই, আমি হচ্ছে ওয়েট করছিলাম। আর উঠিয়ে আমরা আবার বের হয়ে যাই। নিচে হচ্ছে সাজিদ ভাইয়া আর হচ্ছে আবিদ ভাইয়া ওয়েট করছিল, ওরাও যাবে। আর এই তো আমরা হচ্ছে এখন উত্তরা দিয়াবাড়ি হাটের দিকে রওনা দিচ্ছি, কজ ওই ওই গরুটা হচ্ছে আমাদের নেওয়া লাগবে। ওই গরুটা আমাদের এত বেশি পছন্দ হয়েছিল। বাসায় আব্বু বড় ভাইয়া না করেছিল যে আর কয়েকটা দিন সময় নাও, কিন্তু আমার আর মেজু ভাইয়ার ওই গরুটাই লাগতো, যার কারণে আমরা তাড়াহুড়া করে বের হয়ে যাই। আর ব্যাপারীকেও মানে আমরা দরদাম সবকিছু ঠিক করে এসেছি, এখন শুধু গিয়ে আমরা গরুটা নিয়ে নিব।
আটকা পড়বা মেজবা?
মানে দেখলে মনে হয় বাসুর। ছোট যেটা দেখছি বেটা, রাখো। আচ্ছা তুমি কোনটা খাবো?
লবণ দিয়ে দেন বেশি করে।
লবণটা মারেন তো কাকা। আমি সান্দান আসছি।
এভরিওয়ান, গরুর হাটে এসে মেজবা টকটাকে ছাড়লো না। তুমি এখানে এসে গরুর গন্ধের মধ্যে কিভাবে টক খাচ্ছ? অনেক মজা।
আমরা যাওয়ার পর হচ্ছে গরুটার কাছে যাই, কিন্তু দুঃখের মানে ব্যাপার হচ্ছে আমরা যাওয়ার পর গরুটাকে আর পাই না।
এই থানায় মনে আছে এই যে রাস্তাটা, এটা
আমরা যেই দামে ঠিক করে এসেছিলাম ওই দাম থেকে আরও কিছুটা বাড়তি ওরা কাস্টমার পেয়েছিল, যার কারণে ওরা সেল করে দিয়েছে। মানে গরুটা না পেয়ে আমাদের মনটা এত বেশি খারাপ হয়ে গিয়েছিল, যার কারণে মানে আমরা খালি হাঁটছিলাম, আমাদের কোনো গরুই পছন্দ হচ্ছিল না। মানে ওই গরুটাই আমাদের একদম মনের মতো ছিল, চোখে লেগেছিল। ওই গরুটার মতো আমরা কোনো গরুই পাচ্ছিলাম না, বা ওই গরুর সাইজে আমরা কোনো গরু পাচ্ছিলাম না। এত বড় গরু ছিল আর দেখতে এত বেশি সুন্দর ছিল। তো ঘুরতে ঘুরতে আমরা হচ্ছে পরে আরও কিছু গরু দেখি, বাট মনের মতো হচ্ছিল না, ওই গরুটার মতো পাচ্ছিলাম না। তাও হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম বা দরদাম করছিলাম।
আল্লাহ কসম লয়ে যাবো।
তুমি আনলে খুঁজো সাড়ে তিন লাখ টাকা তুমি।
হ্যাঁ হ্যাঁ তাহলে ভালো লাগে? খোলেন খোলেন দেই তো। এগুলো দুই লাখ টাকা নিবি? দুই লাখ।
বাবা কি দাম তো কইতে বাবা, তোরা দাম কর।
আমি যেটা বলছি এটাই।
না বাবা, তাহলে মা পাবেন না বাবা। আমি তো কইছি বাবা আপনাকে দেওয়ার মনে বাবা।
আমি আমার
বাবা শুনেন বাবা, আমি আমরা কিন্তু বাবা মেলা যাচাই করে আমি কিন্তু বাবা আমরা কিন্তু কুষ্ঠ লোক বাবা। আমি প্রতি হাটে আসি, আমি মানুষ আগে আমি তো ধরে রাখি না, মানুষ আগে বেরিয়েছে কেন চলে যায়।
আরে আমি আম্মু ফোন ধরো না কেন? আমি আম্মুর ফোন দিতেছি। একটা গরু দামাদামি করছে একটা পঁচাশি। আমি আম্মুর ফোন দিই।
অনেকক্ষণ ঘোরার পর আমরা হচ্ছে এই গরুটাকে পছন্দ করি, আর আলহামদুলিল্লাহ এই গরুটা আমরা কিনেও ফেলেছি। এখন হচ্ছে আমরা কিছু অ্যাডভান্স করব, আর হচ্ছে বাসায় হচ্ছে টাকা আনার জন্য পাঠাবো মানে মেজো ভাইয়া কাউকে। আর এই গরুটাও হচ্ছে অনেক ঘুরে টুরে বের করেছি, মানে ওই গরুটার মতো না, বাট কুরবানির পশু আলহামদুলিল্লাহ আমাদের সবারই পছন্দ হয়েছে গরুটা, কালার সাইজ সব কিছুই ঠিকঠাক আছে, সবারই পছন্দ হয়েছে। আর এখন হচ্ছে মেজো ভাইয়া মানে গরুর টাকা কিছু অ্যাডভান্স করছিল, আর বাকি টাকা হচ্ছে এনে তারপরে দিবে। যেতেও এখন টাইম লাগবে, বাসায় আম্মুর কাছ থেকে টাকাটা আনতে হবে। আর এতক্ষণ হচ্ছে আমরা এখানে ওয়েট করব।
হাসো দিছো? হুম দিছি। সুন্দর আছে বেটা গরু।
আমার দেশ ছবি ওঠে, আম্মু তো ছবি ওঠে।
কাকার লাগে শুধু ভালো করে।
তাড়াতাড়ি আমি তুলে নেই। হ্যাঁ হ্যাঁ বসে। এভরিওয়ান, আমাদের গরু নেওয়া শেষ, আমাদের পিছে গরু। আপনি খুশি গরু দিয়ে?
হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি, আমরাও খুশি, সবাই খুশি, আপনারা খুশি, আমরাও খুশি, সবাই খুশি।
আমরা গরু নিয়ে খুশি, আমরাও খুশি, সে সবাই খুশি গরু নিয়ে। হ্যাঁ গরু নিয়ে গরু দিয়ে আমরা সবাই খুশি। শেষ কুরবানির গরু আলহামদুলিল্লাহ। হুম আলহামদুলিল্লাহ শেষ।
ওই কিন্তু আবার ওই যে ফেসবুক ইউটিউবার আর কি, বুঝছেন? এবারে গরুটা সুন্দর।
খালি এই যে মেয়ে কোনা খালি কোনা আমি খুশি তাই, খালি খুশি নাকি তাই করে খুশি
হ্যাঁ গরুটা সুন্দর।
সুন্দর গরুটা।
না খালি বেচ দেওয়া না।
ওইদিকে এখন রাস্তা নাই তো, এইটা রাস্তা নাই ভাই।
হায় আল্লাহ,
ওরে ক ভাই তুই এনে আয়। কেন আসে না?
আমাদের সাথে এসে পড়ছে তন্ময় দা নোবিতা।
Yes guys, this is
এলকো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি।
তুমি এত লম্বা যে আমার ক্যামেরাটা এইভাবে ধরতে হচ্ছে
আরে না, ওটাই ধরো, আমার ধরো।
না। তো তোমার কি অবস্থা?
What's up guys, welcome back to another new video.
আমাদের আমাদের Tanmoy ভাই এসে পড়ছে, এখন আমরা হচ্ছে আমাদের গরুটার কাছে যাব। অনেক বছর পর ওর সাথে আমাদের দেখা, তাকে এখন পাওয়াই যায় না, সে এখন সবসময় উত্তরা থাকে।
না, আমি আমাকে পাওয়া যায় তো, খুঁজলেই পাওয়া যায়।
না না তোমাকে পাওয়া যায় না, না।
গাইজ আমাকে কেমন লাগছে এটা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আবার আবার আমাকে গরু লিখে কমেন্ট করেন না প্লিজ।
পুরা ইয়ো ইয়ো চিকি চিকি। হ্যাঁ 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 গাইস, এই গরুটা সেল হবে, যেহেতু অনেক লম্বা। হ্যাঁ সেল হবে বেশি না, পাঁচ লাখ দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, এত কম দাম আমার।
হ্যাঁ পাঁচ লাখই দিব তোমাকে।
হ্যাঁ রিপন, না আমি উত্তর হাটে ভাই গরু।
তো তন্ময় ভাই এসেছিল গরু দেখার জন্য, ও হচ্ছে উত্তরাতেই ছিল, এসে দেখা করে গেল আর গরু দেখে গেল। আর এইদিকে আমি, মেজো ভাইয়া, আবিদ ভাইয়া মানে ঘুরছি, কারণ আমাদের কোনো কাজকর্ম নেই। ঘুরে ঘুরে গরুর দাম জিজ্ঞাসা করছি, যে গরু কিনে নিয়ে যাচ্ছে তার গরুর দাম জিজ্ঞাসা করছি। আর হচ্ছে কিছু খাওয়া দাওয়া করছিলাম টুকটাক, কারণ আমাদের এখন বসে থাকা ছাড়া আর কোনো কাজই নেই। সাজিদ ভাইয়া গিয়েছে নিদ্রা আপুকে আনতে আর হচ্ছে সাথে টাকা আনতে। আর এদিকে যেহেতু আমরা শখ করে সুন্দর একটা গরু কিনেছি, শখের জিনিস সাজিয়ে টাজিয়ে নিয়ে যাব, এটাই হচ্ছে মানে আমার প্রতিবারের একটা ইচ্ছা থাকে যে আমি আমরা যে গরুটা কিনবো ওই গরুটাকে সুন্দর করে সাজাবো, কিন্তু প্রতিবার হয় না, তাড়াহুড়ার জন্য এসে পড়া হয়। যেহেতু এইবার সময় আছে, এবার হচ্ছে সুন্দর দেখে একটা মালা নিয়েছি, কারণ ওর বডির সাইজের সাথে এই মালাটা খুব সুন্দর লাগবে, যেহেতু ও হচ্ছে মানে বিশাল একটা গরু, দেখতেও সুন্দর, বড় আছে, ওকে এই গরুটা মানে মালাটা পরালে খুব সুন্দর লাগবে।
লাগাতে পারছে না তো,
গরু লই যাবো কে গো তুমি লই যাবা? তুমি না কইলা?
হ্যালো আসছে।
টাকা দাও, টাকা দাও কাকা গো।
তো এই তো নিদ্রা আপু আর সাজিদ ভাই এসে পড়লো টাকা নিয়ে। অনেক টাইম লেগেছে, রাস্তার যেই অবস্থা, মেরুলবাড্ডা থেকে উত্তরা আসতে অনেক টাইম লাগে। আর এখন হচ্ছে টাকা পয়সা সব হচ্ছে এই ব্যাপারী আঙ্কেলদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছিল, সব কিছু একদম ভালোভাবে গুনে টুনে নিচ্ছিল, কারণ এতগুলো টাকা ভালোভাবে গুনে নেওয়াই ভালো।
আপনার কাছে আবদার করছি একটা হাজার টাকা দেবে।
না না না, আমি আর এক হাজার টাকা আপনার কাছে তো আমার যে কথা হচ্ছে আমি এই কথা আমি এক হাজার টাকা দিব, কারণ আমার এনতে গেলে আমার আবার গাড়ি ভাড়া আছে, আমি এখন
আমি
আমরা কি এখানে বাসা দেখ টাকা আনতে তিন ঘন্টা লাগছে, তাহলে বুঝেন কোথেকে আসছি।
হাসিল দিব। হ্যাঁ তো বুঝেন।
হ্যাঁ কি আমার বাসা কি এখানে?
আচ্ছা আমি আপনার আমার সাথে আবদার করেন না আব্বা, না
আপনি যেটা মন খরচ করেন, আপনি যেটা আমি দিছি, আপনি যেটা মন খরচ করেন,
সেই বাড্ডা হাট,
না
আমি যেটা আপনি শুনেন, আপনি দিছি, আপনি যেটা বাজান খুশি হয়ে যেটা আমি যেটা মনে হচ্ছে
হাট, একশো ফিট, তিনশো ফিট সব হাট চাইলে
বাজান।
আপনার।
আর এই তো সব একদম লেনদেন করা শেষ, যা পেতো সব দিয়ে দেওয়া শেষ। এখন হচ্ছে আমরা আমাদের গরুটা নিয়ে চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ গরুটা আমাদের খুবই পছন্দ হয়েছে, মানে সুঠাম দেহেও যাকে বলে, সুঠাম দেহের একটা বড় গরু ছিল এটা। আর কালারটাও মাশাল্লাহ, আমাদের প্রতিবারই হচ্ছে লাল গরু মানে পছন্দ হয়। যদি গরু না পাই বা অন্য কালারের পছন্দ হয়, রেঞ্জের মধ্যে মিলে যায়, তখন হচ্ছে মানে বাধ্য হয়ে অন্য কালার নিতে হয়। বাট সবসময় এই এই কালারের গরু মানে আমাদের পছন্দ, মানে দেখতে সুন্দর লাগে। আর এই তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের গরুটা নিয়ে।
আয় আসতে, সাবধানে ভাই, সাবধানে। এই তো নাইস, পাগল হয়ে যাবে। এক পঁচাশি, এক পঁচাশি।
আমিও হচ্ছে গরুটার সাথে সামনে উঠেছিলাম, বাট পিক আপটা ছাড়ার পর গরুটা এমন পাগলামি শুরু করেছিল, একদম পিক আপের উপর দিয়ে দুইটা পা উঠিয়ে দিয়েছিল আর হচ্ছে আমাদের গায়ের উপর এসে পড়তে নিচ্ছিল। পরে সাজিদ ভাই হচ্ছে ধাক্কা দিয়ে এটাকে সরিয়েছে। ওই ভয়ে হচ্ছে আমি পরে পিক আপের সামনে গিয়ে উঠি, কিন্তু আমার অনেক বেশি শখ ছিল যে আমি গরুর সাথে উঠবো। পরবর্তীতে ওর চোখটা গামছা দিয়ে মানে বেঁধে নিতে হয়েছিল, কারণ এত গাড়ি, লাইট, তারপরে গাড়ির শব্দ, ওর মানে এগুলো মনে হয় ভালো লাগছিল না, যার কারণে পাগলামি শুরু করেছিল। আর আমাদের বাসায় যেতে সময় লেগেছিল প্রায় দুই ঘন্টার উপরে। আর এই তো এখন হচ্ছে আমরা আমাদের এলাকায় চলে এসেছি। আসার পরে ওকে এখন আমাদের বাসায় নিয়ে যাচ্ছি। বাসায় নিয়ে যাওয়ার পর মানে আমার ফোনের চার্জ একদমই শেষ হয়ে গিয়েছিল, যার কারণে আমি ভিডিও করতে পারিনি। মানে সবার ফোনেরই চার্জ একদম বন্ধ হয়ে গিয়েছিল ফোন, কারণ সকাল সকাল বের হয়েছিলাম আর ফোনে ভিডিও করতে হয়েছে যেহেতু চার্জ শেষ হয়ে গিয়েছিল। আর এই তো আমাদের গরুটা, ও অনেক বেশি শান্ত, ওর সামনে গেলেও ও কিছু বলে না, ও খুবই ভালো, মানে গরুটা একদম শান্ত। আর হ্যাঁ, ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আমার কুরবানি ঈদের ভ্লগ নিয়ে। আর আমি মানে আমার এই গরু কেনার ভ্লগটা ছিল এ পর্যন্তই। প্রথম দিন হচ্ছে আমি, নিদ্রাপু, আম্মু, অর্ভি, মেজু ভাইয়া সবাই গিয়েছিলাম, বাট মানে সেদিন গরুটা পছন্দ করে রেখে এসেছিলাম, নেওয়া হয়নি। তারপরের দিন সকাল সকাল আমি আর মেজু ভাইয়া চলে যাই, সেই গরুটা আমরা আর পাই না। পরবর্তীতে এই গরুটা আমরা নেই, রিজিকে যেটা থাকবে আসলে সেটাই হবে, বাট আলহামদুলিল্লাহ এই গরুটা আমাদের সবার অনেক পছন্দ হয়েছে। আর আমার আজকের ভ্লগটাও কিন্তু এই পর্যন্তই থাকছে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ইনশাল্লাহ দেখা হবে ঈদের ভ্লগ নিয়ে, সবাই কিন্তু ওয়েট করবেন। আর হ্যাঁ, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি প্রয়োজন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি হচ্ছে উৎসাহ দেয়। আর বারবার বলছি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে কিছু বলার থাকলে আপনাদের মতামতগুলো বলে যাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, যারা আগে আগে গরু কিনে রেখেছেন তাদের মানে গরুরকে কিন্তু ভালোভাবে সেবা যত্ন করবেন, কজ কুরবানির পশু দুই তিন দিন লালন পালন করে কুরবানি দিলে সেটার হচ্ছে আরও বেশি মায়া মমতা জন্মায়। আর হ্যাঁ, তাহলে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তুমি
আম্মুর সাথে পিছন দিকে দেখে ওরা দুজন বসে আম্মু।
কার সাথে আসছো? ও।
আঙ্কেল দেখেন তো ওর সাইজটা আর ওর সাইজটা কিন্তু সেম। এসে পড়েছে আমাদের বিশ্ববিখ্যাত।
হাফ করে দিব বেয়াদব, ভালো করে কথা বল, সম্মান দিয়ে কথা বল।
তুমি তুমি এইভাবে জনগণের সামনে আমাকে বেয়াদব বলতে পারলে? কষ্ট পেলাম।